প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আমরা সীমান্তবর্তী গরুর হাটে অবস্থান করতেছি, নতুন হাট জয়পুরহাট। গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। দর্শক আজকের পর্বটা আপনাদেরকে আমরা শুকনো ইন্ডিয়ান গরু কালেকশন দেখানোর চেষ্টা করবো, সঙ্গে দেশি গরুও থাকবে, তবে শাহিওয়াল জাত মানে সেরা সেরা কিছু গরু দেখাবো। দর্শক শুরু করবো এটা দিয়ে। মাশাআল্লাহ চার পিস গরু আছে এক ভাইয়ের কাছে, দেখি একটু কথা বলি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছি দাদা।
আপনাদের ঠিকানাটা একটু বলেন তো, কোন জায়গা থেকে আসছেন?
আমার সাপাহার থানা ভাই,
সাপাহার থানা। নিয়ে আসছেন কয়টা আজকে?
সাতটা দাদা, তিনটে বেঁচেছি, চারটা আছে।
বেচা বিক্রি? তিনটা বিক্রি হয়েছে, চারটা আছে। দাম দর কেমন? গরু তো অভাব নাই আজকে, খুব খারাপ।
খুব বাজার খারাপ দাদা,
আমদানি তো যথেষ্ট ভালো ভালো আছে।
আর প্রচুর আমদানি।
প্রথম কি শাহিওয়াল দিয়ে শুরু?
জি সাইরা, এটা চার মাস।
কয় মাস? চার মাস। নাভি টাভি তো হালকা হালকা আছে,
হ্যাঁ লাভই আছে দাদা, ভালোই লাভই আছে।
ভালো নাভি আছে না? গোটায় রাখছে আপাতত একটু। কত চাচ্ছেন এটা?
এটা মনে করেন যে সাতান্ন আটান্ন হলে ছাড়া যাবে,
সাতান্ন আটান্ন। দাম দর কত বলছিল?
পাঁচপান্ন ছাপান্ন বলছে।
আরো দুই হাজারের মতো চাচ্ছেন। পঞ্চান্ন ছাপ্পান্ন, দুই এক হাজার হলে বলতেছে, চাচ্ছে আর একটু। সাতান্ন আটান্ন হলে বেচা বিক্রি করবে
পনেরো হলে ছেড়ে দেবো মনে করছি জোড়া।
জোড়া।
হ্যাঁ
পাশেরটা একটু, ওটাও তো শাহিওয়াল, এটাও শাহিওয়াল।
এটা চার মাসে কম বয়স আছে।
এটা চারের কম, লাস্ট এক লক্ষ পনেরো।
জি জি, মূল্য একটু কম আছে, আর পাঁচপান্ন হলে ছেড়ে দেবো।
পনেরো পনেরোতে ছাড়বেন, আর একটু কম হবে।
হ্যাঁ না না পনেরো, জোড়া পনেরো।
জোড়া পনেরো দর্শক, এক লক্ষ পনেরো হাজার জোড়া। দুটাই শুকনো ছিল। এগুলা তো মোটা তাজা করার জন্য যারা নিবে শুকনা গরু তারা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ শুকনা গরু, এটা মোটা তাজা।
যথেষ্ট ভালো দুটো দেখালাম, মোটামুটি হালকা পার্সেন্টের মধ্যে কিনা যাবে একশো পনেরো। সেরা সেরা বাচ্চা। ভাই পাশের গুলার কি অবস্থা? খুবই খারাপ। এগুলার বয়সটা একটু বলেন তো। দর্শক জায়গা একেবারেই ছোট্ট একটু জায়গায় পড়ে গেছি আমরা, যথেষ্ট চারিদিকে গরুর একটা চাপ। ডান দিকে গরু আসে ধাক্কা মারে, তো বাম দিকটা আরো একটা আসে। এই জোড়াটা কেমন দেওয়া লাগবে ভাইজান?
এই জোড়া মনে করেন একশো দশ পনেরো।
ওর চাইতে কম,
হ্যাঁ এলে থেকে কম, এই দুটো, এই দুটো পাখাতে একটু।
পার্সেন্ট একটু কম আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একেবারে দশে।
দশ হলে ছেড়ে দেওয়া যাবে।
দাম দর কত পাইছিলেন
আমার দাম মানে যে লস করে হলে আমি ছেড়ে দেবো, মানে পাঁচ হাজার সাত হাজার লস হবে এখন এই দামে ছাড়লে আজকের বাজারে।
আজকের বাজারে? আজকের বাজারে মোটামুটি পাঁচ ছ হাজার টাকা করে লস করতেছে বলতেছে। তবে অবশ্য ব্যবসা ক্ষেত্রে কখনো লাভ কখনো লস হবে, তবে আহামরি অতটাও লস দিয়ে বিক্রি করবে না যতটা বলে। তবে এক লক্ষ দশ হলে বেচা বিক্রি করবে দর্শক। দুটো কম দামে বিক্রি করতেছে, অবশ্যই কম দামে বেচা বিক্রি কিনতে পারলে কম দামে বিক্রি করার সাহস পায়। একটু দেখি মামা, এটা জোড়ার এই যে একটা ছিল শুকনো, আর এই যে এটা পঞ্চান্ন করে, এক লক্ষ দশ, বেশ ভালো সাইজের। চলুন পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো একটু দেখবো। এই যে পাশে কিন্তু যথেষ্ট গরু আছে। সালামু আলাইকুম ভাই, কোর্স কত?
ওয়ালাইকুম সালাম ভাই। দাম চাইছে ভাই পঁয়ষট্টি বাষট্টি,
পঁয়ষট্টি বাষট্টি, বয়স
বয়স আট ন মাস হবে।
আট নয় মাস না? লাস্ট কত ভাই?
ছাপ্পান্ন হলে দিব ভাই, সাতান্ন চাইছি লাস্টে, ছাপ্পান্ন হলে দেবো, চুয়ান্ন বলছে,
চুয়ান্ন পর্যন্ত বলছে, সাতান্নতে দিবেন?
সাতান্ন হলে দেবো।
সাতান্ন হলে দিবে, ছাপ্পান্ন সাতান্নতে বেচা বিক্রি হবে দর্শক। বয়সের আইডিয়াটা দিলাম আট মাসের মতো না?
হ্যাঁ
আট মাস। অনেকে কোর্সের বাচ্চা বলেন। আমরা একটু পাশের গুলো দেখবো।
দেখেন
যথেষ্ট ভালো গরু, এই যে শুকনো লম্বা চড়া নেপাল গির, যথেষ্ট বড় কান আছে। সালাম আলাইকুম, ভালো আছেন? বেচা বিক্রি কয়টা করছেন আজকে? একটাও বিক্রি হয়নি? একেবারে খুবই একটা খারাপ অবস্থা বাজারে। নিয়ে আসছেন কয়টা?
চারটে
চারটা এখানে আছে না? মাশাআল্লাহ। এই শুকনোটা কত রাখতেছেন দাম?
শুকনোটা ছিচল্লিশ রাখতেছে,
ছয়চল্লিশ। লাস্ট বেচা বিক্রি
চল্লিশ হলে দিয়ে দিবি।
চল্লিশ। দাম দর কত করছিল?
আটত্রিশ যে যেতে পারছে
চল্লিশে বিক্রি। কাছাকাছি তো আসছে, কাছাকাছি চলে আসে দর্শক। শুকনো, এটা দেশির মধ্যে না শাহিওয়াল ক্রস?
দেশের মধ্যে না
কিছু পার্সেন্ট আছে, কিছু পার্সেন্ট আছে দর্শক। এই যে সাইজের ছিল, হালকা কিছু পার্সেন্ট আছে, অল্প পার্সেন্ট। আর এই যে নেপাল গিরটা, আরে সর্বনাশ, তো ভালো তো দুষ্ট আছে ভাই। নেপাল গিরের বয়সটা কেমন হবে?
চার মাস
এটা কত?
চাইতেছে আটান্ন,
আটান্ন হাজার। বেচা বিক্রি
আটচল্লিশ পঞ্চাশ হলে দিয়ে দিবি।
আটচল্লিশ বা পঞ্চাশ। চার পাঁচ, চার পাঁচ মাস দর্শক। নেপাল গির খুবই সুন্দর বাচ্চা। পরবর্তী যেটা আছে এটা কি শাহিওয়াল?
হ্যাঁ, এটা সব
এটা কেমন দেওয়া লাগবে?
পঞ্চাশ হলে ছাড়বো, কিন্তু এটা ষাট চাইতে।
চাচ্ছিলেন ষাট, কিন্তু পঞ্চাশ হলে দেওয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ। সবচেয়ে গরু পছন্দের মতো ছিল আজকে নেপাল গিরটা, খুবই সুন্দর ছিল, দাম দরও বেশ সাশ্রয়ী, তবে নেপাল গিরটা নেওয়া যায়। এ পাশে কিন্তু আরো একটা নেপাল, এই যে
এটা ধরবে না রে।
শেষ যথেষ্ট ভালো নেবে। চাচা নেপাল গির কত?
সত্তর
সত্তর। হ্যাঁ, আজকের বাজারে বেশি হয়ে যাচ্ছে তো।
এসা কথা একবার কয়
বেচা বিক্রি বলেন তিনি?
পঁয়ষট্টি নিতে হবে না।
পঁয়ষট্টি নিচে হবে না দর্শক।
নেপাল গির পঁয়ষট্টি নিচে বলে হবে না এটা। পাশে কিন্তু আরো কিছু গরু আছে, সেগুলো একটু দেখাই। চাচা কত চাইছেন? পঞ্চাশ। পঞ্চাশ হাজার চাইছে। বেচা বিক্রি কত চাচা? বেচা বিক্রি নিয়ত কত? চল্লিশের একটু উপরে, পঞ্চাশের দুই কম। যথেষ্ট গরু। এই যে পাশে সাদা শাহিওয়াল, আর এই নেপালটা আমরা অলরেডি দেখে পেলাম। ভাই বলে দিচ্ছে নেপাল পঁয়ষট্টির নিচে হবে না।
হ্যাঁ,
কয় মাস এটা?
ওই ধরেন তেরো চোদ্দ মাস।
আরে সর্বনাশ, এত দূর যাবে না।
অত দূর হবে না, ছয় মাস হবে।
সর্বোচ্চ হলে আট মাস হবে এটা।
ছয় নয় মাসই ধরেন।
ছয় থেকে নয়ের মধ্যে থাকবে এটা, ছয় থেকে সাত।
নয় তো হবে না, ছয় থেকে সাত। হ্যাঁ,
পঁয়ষট্টির নিচে আসবে না, একবারে ফিক্সড
মনে করেন হয়তো তেষট্টি, দু হাজার।
তেষট্টি। ওটা বেচা বিক্রির সময় দুই এক হাজার আর কি দাম।
দেখেন
এটা কত? এটা কত
পঁয়ষট্টি।
দাম দর হয়েছে কারোর সাথে? পঞ্চাশ বাহান্ন লাস্ট বিক্রি।
আরো দু এক হাজার হয় নাকি দেখি,
কয় মাস হবে মামা?
ধরেন ছয় মাস।
ছয় মাস। কোন জায়গা থেকে আসছিলেন?
কোরিয়া।
কোরিয়া, পাঁচবিবি। পাঁচবিবি কোরিয়া। দর্শক আইডিয়া দিচ্ছিলাম শুকনো শুকনো ইন্ডিয়ান গরুর কালেকশনের। যে পাশে কিন্তু যথেষ্ট গরু আছে, যেহেতু সীমান্তবর্তী গরু হাট, এখানে মাঝে মাঝে কিন্তু এরকম শুকনো গরু যথেষ্ট আমদানি হয়ে থাকে। একটু হালকা পার্সেন্টের। মামা কত বেচা বিক্রি? পঞ্চান্ন দাম চাচ্ছেন, বলে কত? পঁয়তাল্লিশে বিক্রি। চল্লিশ বিয়াল্লিশ বলে, পঁয়তাল্লিশে বেচা বিক্রি করতে হচ্ছে দর্শক। যেগুলো কিন্তু এবার দেশি আবার কোর্স, দেশীয় গরু এগুলো আমাদের এই পারের গরু সবগুলো। কত চাচা দাম কত? কত? পঁচাশি, পঞ্চাশ, তাইলে ঠিক আছে। দর্শক শুধু তো ভাবছিলাম পঁচাশি, না এটা পঞ্চাশ হাজার। কয় মাস হবে? বছর হয়েছে? সাত মাস। বছর এখনো হয়নি, সাত মাস। সর্বোচ্চ কত দাম পাইছেন কাকা? কাস্টমার কাস্টমার সর্বোচ্চ কত বলছিল? চুয়াল্লিশ, পঁয়তাল্লিশের দিকে বিক্রি। চুয়াল্লিশ পর্যন্ত দাম পাইছে, পঁয়তাল্লিশ হাজার হলে বেচা বিক্রি করবে দর্শক। আমদানিগুলো দেখাচ্ছিলাম আমরা জয়পুরহাট জেলার একদম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।